আপনি যদি কারোর জীবনে পেন্সিল হয়ে সুখ লিখতে না পারেন, তাহলে চেষ্টা করুন সুন্দর রবার হয়ে দুঃখ কষ্টগুলো মুছে দেওয়ার। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রয়ে যায়। বড্ড বেশি মন খারাপ হলে দুফোঁটা কেঁদে নিও, তবুও স্বার্থপরের কাছে কখনো নিজের মন খারাপের কষ্টের বর্ণনা দিতে যেও না। যখন বৃষ্টি শুরু হয় তখন সব পাখিরা কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল বৃষ্টিকে এড়িয়ে যায় মেঘের উপরে উড়ে গিয়ে। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজের চোখে দেখতে পাবে। যদি জীবনে প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমোতে দেয় না। কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করো আর একদিন না করতে পারো, তাহলে ওই একদিনটাই মনে রাখবে, আগের নিরানব্বই দিন সে ভুলে যাবে। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন সময় আসবে সে তোমাকে তোমারই কথা দিয়ে আঘাত করবে। কাউকে যদি ভালোবাসো ভালোবেসো চিরদিন, আর যদি না বাসো বেসো না কোনো দিন। অবুঝ মন দিয়ে খেলা খেলো না, কোনো নিষ্পাপ হৃদয়ে ব্যথা দিও না। স্বপ্ন দেখতে শেখো, কারণ স্বপ্ন না দেখলে তুমি কখনোই সফল হতে পারবে না। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। যদি আমার কোনো ভুল হয় অন্যের কাছে সমালোচনা না করে আমাকেই জানিয়ে দিও, কারণ সেগুলো ঠিক করতে একমাত্র আমিই পারবো, অন্য কেউ নয়। কেউ যদি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে তাকে কখনো কষ্ট দিও না, কারণ বিশ্বাস হারিয়ে গেলে মানুষের বেঁচে থাকার ইচ্ছাটাও হারিয়ে যায়। মানুষ যখন কিছু পায় তখন সে বোঝে না কি পেয়েছে, যখন হারিয়ে ফেলে তখন বোঝে যে সে কি পেয়েছিল, কাকে সে হারিয়েছে। তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবে না, কিন্তু অভ্যাস পরিবর্তন করতে নিশ্চয়ই পারবে, এবং সেই অভ্যাসই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করে দেবে। স্বপ্ন দেখতে থাকো, কারণ স্বপ্ন থেকে আসে আইডিয়া, এবং আইডিয়া থাকলেই একটা কাজ সঠিকভাবে করা যায়। প্রথম বিজয়ের পর বিশ্রাম নেবে না, কারণ দ্বিতীয়বারে আপনি ব্যর্থ হলে অনেকেই বলবে যে আপনার প্রথম বিজয় শুধুই ভাগ্য ছিল। যদি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও তাহলে প্রথমে সূর্যের মতো জ্বলতে হবে। অভিজ্ঞতা একটু একটু করে সঞ্চয় করতে হয়, হঠাৎ হয় না। আমরা আমাদের আজকের দিনটাকে ত্যাগ করি যাতে আমাদের সন্তানরা একটি ভালো আগামীকাল পেতে পারে। প্রতিদিন সকালে এই পাঁচটি লাইন বলো: আমি সেরা, আমি করতে পারি, সৃষ্টিকর্তা সবসময় আমার সঙ্গে আছে, আমি জয়ী, আজ দিনটা আমার। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কেউ কষ্ট দিও না, আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। ভারতে আমরা শুধু মৃত্যু, রুগ্নতা, উগ্রপন্থা, অপরাধের খবর পড়ি। আমরা কেন এত নেতিবাচক? জীবনের সমস্যা থেকেই হতাশা না হয়ে ধৈর্য ধরুন। একটা নির্দিষ্ট সময় পরে খারাপ সময় কেটে যাবে। নিজেকে বোঝান যে কষ্টের দিন কারো দীর্ঘস্থায়ী হয় না। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা। মুরগির ডিম ফুটে বাচ্চা হলেই মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলে মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়। মা শিক্ষিত হোক বা নাই হোক, মাই হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষিকা। কালো রঙকে আমরা অনেকে অশুভ ভাবি, কিন্তু স্কুলের ওই কালো রঙের বোর্ডটাই আমাদের অনেকের ভবিষ্যৎ গড়ে দেয়। আপনি যদি জীবনে নাইনটি নাইন পার্সেন্ট লোকের চেয়ে এগিয়ে যেতে চান, তাহলে এই চারটি কথা সবসময় মনে রাখবেন। নাম্বার এক, সবসময় নিজের উপর বিশ্বাস রাখবেন। সফলতা যদি খুব সহজে পাওয়া যেত তাহলে যে কেউ সফল হতো। সফলতা আপনার কাছ থেকে ধৈর্য চায়। কখনো রিস্ক নিতে ঘাবড়াবেন না। জীবনে এগিয়ে যেতে হলে আপনাকে রিস্ক নিতেই হবে। নাম্বার তিন, সবসময় পজিটিভ ভাববেন। এই পজিটিভ ভাবনা আপনাকে জীবনে এগিয়ে যেতে অনেক সাহায্য করবে। নাম্বার চার, কখনোই এটা ভাববেন না যে লোকে কি বলবে, লোকে কি ভাববে। এই দুনিয়াতে মূর্খ লোকের কমতি নেই। আপনি কোনো কাজ না করলেও লোকেরা ঠাট্টা করবে, তাই কখনো লোকের কথায় কান দেবেন না। চরিত্র এমন রেখো যে রাস্তা দিয়ে বাড়ি ফেরার মেয়েটা তোমাকে দেখে ভয় নয়, ভরসা পায়। যদি পকেটে টাকা না থাকে তাহলে প্রেম করতে যাবেন না, কারণ খালি পকেটে প্রেম হলেও সংসার হয় না। স্বামী স্ত্রীর ঝগড়া লাগলে স্বামী গিয়ে সিগারেট খায়, নেশা করে, অথচ বোকা স্বামী এটা জানে না কুড়ি টাকা দিয়ে একটা গোলাপ ফুল কিনে আনলেই ঝামেলা শেষ। উকিল চায় আপনি ঝামেলা পড়ুন, ডাক্তার চায় আপনি অসুখে পড়ুন, পুলিশ চায় আপনি বেআইনি কাজ করুন, ইলেকট্রিশিয়ান চায় আপনার বাড়ি ওয়াশিং জ্বলে যাক, বাড়িওয়ালা চায় আপনি যেন জীবনে বাড়ি করতে না পারেন, মুচি চায় আপনার নূতন জুতো ছিঁড়ে যাক, ব্যাংকার চায় আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হন, প্রাইভেট টিউটর চায় আপনার সন্তান পাঠ্যপুস্তকের পড়া কম বুঝুক। শুধুমাত্র চোর চায় আপনি ধনী হন আর মহাসুখে নাক ডেকে ঘুমান। অতএব চোরই আপনার প্রকৃত বন্ধু, এটাই কিন্তু প্রমাণিত। চেষ্টা করুন যে কারণে আপনি কষ্ট পেয়েছেন সে কারণে যেন অন্য কেউ আপনার থেকে কষ্ট না পায়, সেটা সম্পর্ক হোক কিংবা শান্তি।